হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আমার গয়নার কালেকশন। তো ছোটোখাটো কিছু কিছু জিনিস আছে আমার কাছে, তোমার কাছে তোমাদেরকে সেগুলোই শেয়ার করব। আর বেশি তো সোনার গয়না এখানে আনিনি। গলার একটা সোনার ছিল, কানের দু একটা সোনা যেটা আমি বিয়েতে করেছিলাম, ওটা আমার শ্বশুরবাড়িতে আছে। তো আমি এখানে যেগুলো নিয়ে এসেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টেই আমি দেখাবো মঙ্গলসূত্র। এটা হচ্ছে ওর আমার হাজব্যান্ডের মামা বাড়ির তরফ থেকে দিয়েছিল। তো এই হচ্ছে এই এটা সোনার। তো এই হচ্ছে মঙ্গলসূত্রটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আচ্ছা, নেক্সট হচ্ছে এটা, এটা হচ্ছে এটা আমি বানিয়েছিলাম, এটা বিয়ের জন্য সোনার চুড়ি। এই যে ডিজাইনটা দেখো, এটাও সোনার। এই দুটো এই দুটো আমি নিয়ে এসেছি মাঝে মাঝে কোথাও গেলে যদি পরি, মানে বাড়িতে আমি তো পরি না, যদি পরি তো এটা নিয়ে এসেছি। এটা সোনার, এটা আমার আমাদের বাড়ি থেকে বানিয়েছিলাম আমি আর মা মিলে। তো এইটা, তো এই দুটোই সোনার ছিল। আরও চুড়ি, আর একটা আরেক গাছে চুড়ি আছে, একটা গলার আছে। ফটোটা আমি পারলে লাস্টে দিয়ে দেবো, ওটাও সোনার। ওটা আমার বিয়েতে যেটা আমি পরেছিলাম, ওটা আমি এখানে আনিনি। তো নেক্সট হচ্ছে এই কোমর বন্ধনীটা। এই যে এই কোমর বন্ধনীটা আমি বিয়ের সময় কিনেছিলাম। এটা এখানে নিয়ে এসেছি, জানি না কী করতে নিয়ে এসেছি, পরবো না তাও, মানে যদি পরি। এই যে এটা হচ্ছে এই ডিজাইন, কেমন লাগলো তোমাদের বন্ধুরা জানিও। এটা হচ্ছে কোমর বন্ধনী। আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা গলার। এটা হচ্ছে আমি বিয়ের সময় বানিয়েছিলাম, মানে কিনেছিলাম, বানাইনি। এটা হচ্ছে রেডিমেড। তো এটা এই যে গলাটা ভর্তি করে ভর্তি লাগবে, তাই জন্য এটা কিনেছিলাম। এটা আমার খুব ভাল লাগে, এটা আমি নিয়ে এসেছি। মাঝে মাঝে যদি সেজে গুজে ফটো ফটো তুলি বা ভিডিও করি, তার জন্য এটা নিয়ে এসেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওই গলাটার সাথেই এই সেটটা ছিল কানের, যেটা আমি পরিনি এখনও পর্যন্ত, এরকমই আছে। তো এই গলাটা এই গলাটার সাথে এই এই সেটটা ছিল আর কি। এইটা। আচ্ছা, নেক্সট হচ্ছে এই চুড়িটা। এটাও আমি বিয়েতে পেয়েছিলাম, এটা আমাকে একজন দিয়েছিল। এটাও হাতে এরমভাবে বিয়েতে আমি পরেছিলাম, বেশ হাতটা ভরা ভরা লাগে। তো এটাও এটাও নিয়ে এসেছি আমি, ভিডিও টিডিও বা অ্যানিভার্সারি ছিল আমাদের, তো তখন পরেছিলাম এটা। তোমাদের ডিজাইনটা কেমন লাগলো আমাকে কমেন্ট করো অবশ্যই। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা সোনার আংটি। এটা হচ্ছে আমি রিসেন্টলি মাসির বাড়ি গেছিলাম, আমাকে মাসি দিয়েছে এটা। আমার বিয়েতে আসতে পারিনি, তার জন্য এটা আমাকে দিয়েছে। এই যে পরে দেখাচ্ছি তোমাদের।
এটা আমি তুলে রেখেছি, পরিনি। তো কেমন লাগলো বন্ধুরা? আচ্ছা, এই এইটা একটা চুড়ি, এটা আমি বিয়ের সময় কিনেছিলাম, এটাও ইমিটেশনেরই। তো এটাও এটাও এনেছি, যদি আমি এটাই আমি বেশিরভাগ পরি, মানে কোথাও যদি অনুষ্ঠান ফনুষ্ঠান কোথাও থাকে বা কোনো ওকেশানে, তো এটাই আমি পরি। বেশ ভালো, হাতটা ভরা ভরা লাগে, খুবই সুন্দর এটা। আচ্ছা, নেক্সট হচ্ছে এই বাউটি টাইপের, এটা বাউটি বলে না কি বলে যাই না, এটা হচ্ছে আমি আমার মার দিয়ে নিয়েছিলাম বিয়ের সময়। এটা অ্যাকচুয়ালি মার জন্য কিনেছিল, বাট আমার হাতটা ফাঁকা ফাঁকা লাগছিলো বলে এটা আমি নিয়ে চলে এসেছি। মানে বিয়ের পর তো পরতে হয়, সবসময় তো আর সোনার গয়না পরে থাকতে পারবো না, তো এটা নিয়ে এসেছি। আমি ওই যে হাতে বেশি কিছু রাখতে পারি না, তাই পরাও হয় না, আবার সেই আমার এতে চলে গেছে ব্যাগের মধ্যে। আচ্ছা, নেক্সট হচ্ছে রিসেন্টলি আমার মা বাবারা এসেছিলো কলকাতা কলকাতা থেকে এখানে। তো মা আমার সবসময় পরার জন্য নিয়ে এসছে এই যে এই দুটো চুড়ি। আমি তো কিছু পরি না, শাখা পলা আর এই হাতে শাখা পলা নোয়া, তাছাড়া আর কিছু নেই। ওই জন্য সবসময় পরার জন্য এটা নিয়ে এসেছি, কিন্তু আমি পরি না, আমার সেই বাক্সেই ঢোকানো। আচ্ছা, এটার সাথে হ্যাঁ আর একটা জিনিস হচ্ছে পরার জন্য গলা, ওই যে আমার গলায় কিন্তু এই কার্ডটা ছাড়া আর কিছু নেই। সবসময় গলা বলে যে বিয়ের পর নাকি মেয়েদের গলায় কিছু একটা পরে থাকতে হয়, তার জন্য এই যে এই চেনটাও মা নিয়ে এসছে, কিন্তু আমি পরি না, ওই যে আমার সেই ব্যাগেই ঢোকানো। এই যে এই গণেশের, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই গণেশের পেন্ডেন্টটা আছে, এটা আর কি সবসময় ইউজ করতে পারবো, কিন্তু আমি পরি না। এটাও মা দিয়েছে আমাকে। কেমন লাগলো বন্ধুরা জানিও কমেন্টে। হাতের দেখালাম, ওইটার সাথে আমি এটাও নিয়েছিলাম, এই যে এই কানের, এই যে এই এইটাও হচ্ছে কোথাও গেলে এলে এটা পরি। আর মা নিয়ে এসছে এগুলোর সাথে মাও একটা কানের নিয়ে এসেছিল, আমি রিসেন্টলি ইসকনে গেছিলাম তখন পরে গেছিলাম, এই যে এই কানেরটা। তারপর আবার কী হলো, এই যে এটা অল্প একটুখানি ঝুমকো টাইপের আছে। এই কানেরটাও রেগুলার পরা যায় না, মানে কোথাও গেলে এলে এদিক ওদিক তখন এটা পরা যেতে পারে। তো চলো নেক্সট দেখে নিই। নেক্সট একটা গলার আছে, এটা হচ্ছে আমার আমারই এটা, ঠিক আছে। এটা বিয়ের আগে পরতাম, ভিডিও টিডিও করতাম তখন পরতাম। এইখানে আনার পর বাক্সে রেখে এইখানটা একটু ভেঙে গেছে, এই যে এটা খুলে গেছে। এটাও আমার অনেক রিলসে তোমরা দেখতে পারবে, দেখতে পেয়েছো I think এটা। এইটার সাথে কানেরও আছে, এই যে এই একটা কানের, আর একটা কানের হচ্ছে এই যে, এই যে ওই গলাটার সাথে এই দুটো কানের আছে। নেক্সট হচ্ছে এই চোকারটা, এটাও তোমরা অনেক ভিডিওতে আমাকে পড়তে দেখেছো। এটা আমি কিনেছিলাম বিয়ের আগে আগেই, এটা রেজিস্ট্রি করার সময় একটা কুর্তি ছিল, ওটার সাথে ম্যাচিং করে এটা কিনেছিলাম। এই যে এটার সাথে একটা কানের আছে, কিন্তু একটা কানের এখন পাচ্ছি না। এই যে এই কানেরটা আছে এটার সাথে, সে আমি এটার সাথে কোনো অন্য কিছু পেয়ার আপ করা যাবে, কিন্তু গলাটা কিন্তু খুব সুন্দর।
নেক্সট হচ্ছে চুড়ি। এই যে এই সিলভার চুড়িগুলোর সাথে এই লটকানের যে চুড়িগুলো হয় না, এগুলো আমার খুব পছন্দের। এই লটকান আমি খুব শখ করে কিনেছিলাম। এটা মাঝখানে দিয়ে এই দুটো, তোমরা অনেক ভিডিওতে আমার দেখে থাকতে পারো এরকম। আমার কিন্তু খুব ভাল লাগে এটা পরতে, যদিও এখন আর পরা হয়ে ওঠে না। এই শাঁখা পলা আছে, এটাই আমার কাছে এখন অনেক, তো এটাও পরা হয়ে ওঠে না, কিন্তু আমি নিয়ে এসেছি এখানে কোনো কিছু যদি এর সাথে যদি স্টাইল করতে পারি কখনো। তো আচ্ছা, নেক্সট হচ্ছে কতগুলো কানের, যেগুলো আমি আমার বাড়ি থেকে নিয়েছিলাম, মানে আমার বিয়ের আগে এগুলো পরতাম, এখন আর পরা হয় না, কোথাও বেরোনো হয় না খুব একটা, আর কোথাও পরাও হয় না। এই যে দেখাচ্ছি তোমাদেরকে একে একে। এই যে এই একটা কানের, ঠিক আছে, এটা তুমি কোনো কুর্তি বা শাড়ির সাথে এটা পরা যেতে পারে, খুবই সুন্দর এই কানেরটা। আর একটাও আছে, এটা আমি অক্সিডাইসের, অ্যাকচুয়ালি আমার অক্সিডাইসের জিনিস পরতে খুব ভালো লাগে। আমি এটা অনেক আগে কিনেছিলাম, খুব পরেছি এটা, খুব চুটিয়ে পরেছি। এই যে এখন একটু কালো টাইপের হয়ে গেছে, অক্সিডাইসে তো বেশি বেশি দিন হলে কালো হয়ে যায়। তো এই একটা এই একটা আছে, এটা আমি নিয়ে এসেছি। আর হচ্ছে আর একটাও কানের আছে, এটাও অক্সিডাইসের। আমার অক্সিডাইসের জিনিস পরতে খুব ভালো লাগে, খুব খুব। আর সব পেঁচিয়ে পুচিয়ে গেছে। এই যে এটাও ছোট ঝুমকো টাইপের, কিন্তু কুর্তি তারপরে শাড়ির সাথেও, টপের সাথে যাবে না, কিন্তু কুর্তি শাড়ির সাথে যাবে। এটা খুব সুন্দর অক্সিডাইসের। আর আরেকটা হচ্ছে মোস্ট মোস্ট ফেভারেট আমার এইটা, এটা আমি বিয়ের আগে কিনেছিলাম, ঠিক আছে, এই প্রজাপতি পেন্ডেন্টটা। এটা অ্যাকচুয়ালি এরকম, এই যে সামনে একটু চিকিমিকি চিকিমিকি আছে, এটা লকেট। তো এগুলো টপের সাথে পরা যায়, টপের সাথে কুর্তির সাথে এটা স্টাইল করা যায় এরকম। এটা আমার খুব ভালো লাগে, কিন্তু পরি না, রাখাই আছে। আচ্ছা, এটা গয়নার মধ্যে পড়ে না, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছা করছে। এটা হচ্ছে এটা হচ্ছে I think আমি পেয়েছিলাম এটা, আমার মেজো পিসি কোথাও থেকে এটা এনে দিয়েছিল। এই যে এই জগন্নাথটা কি সুন্দর না, জগন্নাথটা ছোট্ট কিউট সুন্দর, দেখো। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, এটাও গয়নার মধ্যে পড়ে না, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো। এখানে সামনে হাতের সামনে পেয়েছি তাই যে শেয়ার করলাম। এরকম একটা সুন্দর এটার মধ্যে, এটা আমাকে আমার বড় পিসি দিয়েছিল। এটা হচ্ছে রূপোর সিঁদুরের কৌটো, এই দেখো। এটা আমি সিঁদুর রাখি না, যত্ন করে রেখে দিয়েছি। কি কিউট না, ছোট্ট একটা, দেখো দেখো, এটা আমি যত্ন করে রেখে দিয়েছি, এটা রূপোর, আর খুব কিউট ছোট্ট। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করো ভিডিওটা ভালো লাগলে, সাপোর্ট করো, তোমাদের জন্যই ভিডিও বানানো, তোমাদের সাপোর্টের খুব দরকার, সাপোর্ট করো। তো আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।